Comedy Box বিডির পক্ষ থেকে আজকে আমাদের প্রথম লাইভে আসা। তো এর আগে কখনো আসা হয় নাই, যেহেতু আমাদের সব কিছু নতুনভাবে শুরু করেছি, আমাদের আইডিয়াও নতুন, মানুষজন যারা আছে আমরা সবাই নতুন। এদেরকে নিয়ে আমরা একটি টিম গঠন করেছি। তো আমাদের স্বপ্ন, অনেক ইচ্ছা বহুদূর এগিয়ে যাওয়ার। তবে আমাদের এই স্বপ্ন আর ইচ্ছা পূরণ করার মূল মন্ত্র হচ্ছেন আপনারা। আপনারা যদি আমাদের সাপোর্ট করেন, সবসময় পাশে থাকেন, তাহলে আমরা অবশ্যই আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো। আর আমরা রাত দিন পরিশ্রম করে যাচ্ছি আপনাদের শুধু একটু বিনোদন দেওয়ার জন্য। তো জানি না কতটুকু আপনাদের ভালো লাগে আমাদের ভিডিও। তো আমরা চেষ্টা কোনো কমতে রাখবো না, আপনারা সবসময় এভাবেই সাপোর্ট করে যাবেন। তবে আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করা হয়, প্রত্যেক দিন আমরা ভিডিও ভিডিও আপলোড করে থাকি। আমাদের ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজও আছে, আমরা দুই প্ল্যাটফর্মে কাজ করে থাকি। তো সর্বোপরি আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনার আপনারা আমাদের ভিডিও সবসময় দেখবেন, সাপোর্ট করবেন। বিশেষ করে আমরা যেহেতু নতুন, তো সেই হিসেবে অন্যদের থেকে একটু হয়তো না আমাদের একটু আলাদাভাবে দেখবেন, কারণ একটা নতুন পেজ কিংবা নতুন চ্যানেল ক্রিয়েট করে এটাকে প্রফেশনালভাবে নেওয়া এটা এত সহজ না, অনেক ধৈর্য আর সময়ের অপেক্ষা। তো এই ধৈর্য, সময়, মেধা, পরিশ্রম সব কিছু মিলিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। তো আমরা কখনো ধৈর্য হারা হব না। তো আপনারা যদি আমাদের সাপোর্ট করেন, আপনাদের সাপোর্ট যদি আমরা সব সময় পাই, তাহলে আমরা অবশ্যই আমাদের সেই সময়, মেধা, যে পরিশ্রমগুলো দিতেছি আমরা, সব কিছু কাজে লাগবে। নতুন অবস্থায় অনেক কঠিন হয়ে যায় সব কিছু, যেহেতু নতুন। তাছাড়া আমাদের যে এই টিমের পক্ষের যে লোকজন আছে সবাই নতুন, তো তাদেরকেও অনেক ই করা হয় যে কীভাবে অভিনয় করতে হয়, কথা বলা থেকে শুরু করে সব কিছুই নতুন। তো তারাও তো একসময় অভিজ্ঞতা অর্জন করবে। এই অভিজ্ঞতাটা আমাদেরও কাজে লাগবে এক সময়, কিন্তু আমরা আমাদের বর্তমান যে অভিজ্ঞতা আছে এটুকুই দিয়ে <clears throat> এটুকুই দিয়ে আমরা কাজ করতেছি। তো মানুষ তো একটা কাজ করা থেকেই তো শিক্ষা পায়, অভিজ্ঞতা অর্জন করে। তো আপনারা দোয়া করবেন যেন আমরা বহুদূর এগিয়ে যেতে পারি। আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান, কেউ কমেন্ট করেন, কমেন্টের কিছু রিপ্লাই দিই। আবু কালাম ভাই, ভাই ধন্যবাদ ভাই, সবসময় পাশে থাকবেন, সাপোর্ট করবেন। শুধু ভিডিও দেখলেই হবে না, ভিডিও দেখে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে।
সোহাগ ভাই এগিয়ে যাও, তার পাশে আছি। সেই সুন্দর লাইভ চলতেছে এখন, সেই সেই সুন্দর কথা, এখানে অনেক ভালো লাগছে।
তো আমরা প্রথম অবস্থায় আমাদের যে ভিডিও দিতে পেরেছি, তো অনেক সাড়া পাইছি মানুষের, কাছের মানুষ দূরের মানুষের অনেক সাড়া পাইছি প্রথম অবস্থায়, যে না ভিডিও ভালো হচ্ছে, সবকিছু ভালো হচ্ছে। তো সেই সুবাদে আমরাও কিন্তু হাল ছাড়বো না, আমরা এগিয়ে যাব। আশা করি সামনে আরো অনেক ভালো হবে, অনেক ভালো ভালো কিছু আপনারা দেখতে পারবেন। আবু কালাম ভাই, সোহাগ ভাই এগিয়ে যাও, পাশে আছি। জি ভাই, এভাবে পাশে থাকবেন সব সময়। আপনারা দেখতে পারবেন। আবু কালাম ভাই, সোহাগ ভাই এগিয়ে যাও, পাশে আছি। জি ভাই, এভাবে পাশে থাকবেন। সবাই সাপোর্ট করবেন, আপনাদের কাছে আমার একটাই চাওয়া, সাপোর্ট করবেন।
না সোহাগ ভাই, তোমার ভিডিও দেখান যাব না, তুমি ভালো করে কথা বলতে পারো না।
তো নতুন ইউজারদের যদি আপনারা সাপোর্ট করেন তাহলে কিন্তু আমরা অবশ্যই এই অনেক ভালো লাগে। আপনারা একটা পুরাতন ইউজারকে যদি অনেক কিছুই বলেন, যাই বলেন, বাম দেন, কোনো কাজে খাটে না, অতটা গুরুত্ব নেয়নি। কিন্তু আমরা নতুন ইউজার, আপনারা আমাদের যাই বলবেন আমরা আসলে অনেক অনেক খুশি হই, কারণ আমরা নতুন, ওই পর্যন্ত মানুষের এতটা ভালোবাসা পাই নাই, কিন্তু আপনাদের ভালোবাসা একসময় পাবো বিদায় এই পরিশ্রম, এই চেষ্টা প্রচেষ্টা।
তো Comedy Box BD যারা সদস্য আছে আমি সবাইকে নিয়ে আসতে পারি নাই, কারণ সবাই ব্যস্ত থাকে, কাম কাজ করে, সবারই পরিবার আছে, সংসার আছে, আর সবাই চাকরিজীবী, সবাই চাকরি করে।
বিড়ি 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 কমেডি বিড়ি ভাত খাই তোমার।
তো আমরা চাকরির পাশাপাশি, কাজের পাশাপাশি আমরা ভিডিওগুলা বানাই শুধু আপনাদের বিনোদন দেওয়ার জন্য। তো আজকে যেহেতু প্রথম লাইভ, তাই আমি একাই আসছি আজকে। এরপরে যে কয়টা লাইভ হবে আমি আমাদের টিম মেম্বারদের সাথে নিয়ে লাইভ করব, যে কয়জনই থাকুক। আমাদের টিম মেম্বার সাতজন, এর মধ্যে যে কয়জনই থাকবে তাদেরকে নিয়ে লাইভ করব, তাদেরকে পরিচয় করে দেব। তো আজকে যেহেতু প্রথম লাইভ, তাছাড়া রাত হয়ে গেছে অনেক, ব্যস্ত, আমি তাদেরকে বলেছিলাম ওরা আপাতত এখন সময় দিতে পারতেছে না। সবাই কমেন্ট করেন, কিছু জিজ্ঞেস করেন। আমরা নতুন, আমরা নতুন, আমাদের ফেস অপরিচিত মানুষের কাছে। তো আমরা এই যে এভাবে ধারাবাহিকভাবে যে ভিডিওগুলো বানাইতেছি, এই ভিডিওগুলো ধারাবাহিকভাবে আমরা যদি অনেক দিন বানাই যাই, মানুষের কাছে তো একটা না একটা ভিডিও যাবে, তাই না? ওই ভিডিও দেখতে দেখতে কিন্তু আমাদের ফেসটা তাদের কাছে পরিচিত হয়ে যাবে। যখন আমরা তাদের কাছে ফেসটা আমাদের পরিচিত হয়ে যাবে, তখনকার কিন্তু আমাদের যে কোনো ভিডিও দেখলে ওরা বুঝতে পারবে এটা অমুক কিংবা অমুক পেজ থেকে ভিডিওটা আপলোড হয়েছে। তো এখন অনেকে চিনবে না, অনেকে লাইক কমেন্ট করবে না, শেয়ারও করবে না, শুধু ভিডিও দেখবে। আবার ভালো অনেকে লাগবে, অনেকে লাগবে না, কারণ নতুন আমাদের ফেসটা মানুষের কাছে অপরিচিত। তো তো এই যে মানুষের কাছে আমাদের ফেসটারে আসলে পরিচিত বানানোর জন্যই কিন্তু ভিডিও ধারাবাহিকভাবে বানাই যাইতে হবে। তো একদিন দুই দিন দেখতে দেখতে তাহলে আমরা পরিচিত হয়ে যাব। তো এটার জন্য অনেক সময় দিতে হবে, কষ্ট পরিশ্রম করেই যেতে হবে, হাল ছাড়া যাবে না। যে আপনারা লাইভে যুক্ত হয়ে যান যারা এখনো লাইভে যুক্ত হন নাই। আমাদের ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজও আছে, Comedy Box BD একই নামে। তো আমরা দুই জায়গায় দুই প্ল্যাটফর্মে কাজ করে থাকি।
মানুষ ছোট থেকেই বড় হয়, মানুষের গল্পের শুরুটা কিন্তু কঠিন থাকে। একটা মানুষ যদি একসময় ফেমাস হয়, তো এই ফেমাস হওয়ার পেছনে যে একজন ফেমাস হয়েছে এর শুরুটা আমাদের অতীত যেটা সেটা জানতে হবে যে আসলে অতীতে কি সে কীরকম ছিল। অতীতটা কিন্তু সবার ভয়ঙ্কর থাকে, ঠিক আছে? আমাদের এই অতীত থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে অতীতে কীরকম ছিল। এই যে আজকে আমরা নতুন বিদায় তেমন সাড়া পাচ্ছি না নতুন, যদিও অনেক ভালো কন্টেন্ট বানাই অনেকেই বলে, কিন্তু ওইরকম সাড়া পাচ্ছি না কারণ আমরা নতুন, ঠিক আছে? তো এটা আমাদের অনেক কঠিন সময় যাচ্ছে বর্তমানে। তো এই কঠিন সময়টারে আমরা ধৈর্য ধরে রাখতে হবে, ধৈর্য ধরে সামনে এগিয়ে যেতে হবে। অবশ্য ধৈর্যের ফল মিষ্টি হয়। তো আমরা যদি হাল না ছাড়ি তাহলে ইনশাল্লাহ কোনো এক সময় আমরা সাফল্যের পথে হাঁটবো। জি, আমাদের Comedy Box BD টিমের একজন সদস্য আছে, তাকে আমরা মেইন ক্যারেক্টার হিসেবে আর কি দিছি। তো তার অভিনয় কীরকম লাগে সেটা আপনারা জানাবেন। তাকে আজকে আমার লাইভে নিয়ে আসতে পারি নাই, লাইভে নিয়ে আসবো অন্য কোনো লাইভে। আজকের পর থেকে যা লাইভ হবে তাদের টিম মেম্বারদের সাথে নিয়ে লাইভ হবে। আজকে যেহেতু প্রথম লাইভ আমাদের এই চ্যানেলের, ইউটিউব চ্যানেলের প্রথম লাইভ, তো রাত হয়ে গেছে অনেক। এতদিন কিন্তু আমি লাইভ করতে চাইলেও পারতাম না, সময় হয়নি, যেহেতু নতুন একটা নির্দিষ্ট সময়সীমা থাকে। যেমন ফেসবুকে নব্বই দিন হওয়া লাগে, ফেসবুকে নব্বই দিন হলে, নব্বই দিন প্লাস হলে লাইভ করা যায়। তো এখন আমরা ভালোভাবে ফেসবুকে লাইভ করতে পারি নাই, যেহেতু নতুন, সব কিছুরই একটা ই আছে। আমার ভিতর হেরে অন্তর অন্তরে।
আপনারা যারা এখনো যুক্ত হন নাই, যুক্ত হয়ে যান আমাদের এই কমেডি বক্স বিডির প্রথম লাইভ, এই চ্যানেলের প্রথম লাইভ কমেডি বক্স বিডি। দুঃখিত, আমরা দুঃখিত কোনো কোনো টিম মেম্বারকে সাথে না নিয়ে লাইভ করার জন্য। সর্বোপরি দুঃখিত যে আমি কোনো টিম মেম্বারকে সাথে নিয়ে লাইভে আসতে পারিনি আজকে। তো সবাই যেহেতু ব্যস্ত, আজকে পাঁচটায় ছুটি হয়েছে, সবাই কারো সাতটায় ছুটি হয়েছে, আমার পাঁচটায় ছুটি হয়েছে। যারা লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান।